হাইকমিশনে হামলা কেন?
দিল্লি তুই জবাব দে,
দিল্লি তুই জবাব দে।
হাইকমিশনে হামলা কেন?
ভারতীয় আগ্রাসন
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা
পেতে চাইলে মুক্তি,
ছাড়ো ভারত মুক্তি।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভারতীয় আগ্রাসন,
মোদির দালালেরা
হুঁশিয়ার সাবধান।
ত্রিপুরা না কুমিল্লা,
কুমিল্লা কুমিল্লা,
ত্রিপুরা না কুমিল্লা,
কুমিল্লা কুমিল্লা।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত। দেশে যাবে অন্যায়,
রক্তের বন্যা,
দেশে যাবে অন্যায়।
আগরতলায় হামলা কেন?
দিল্লি তুই জবাব দে,
আগরতলায় হামলা কেন?
দিল্লি তুই জবাব দে,
আগরতলায় হামলা কেন?
দিল্লি তুই জবাব দে,
দিল্লি তুই জবাব দে।
আগরতলায় হামলা কেন?
কসাই মোদি জবাব দে।
আগরতলায় হামলা কেন?
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা আজকে দেখেছি ভারতের আগরতলায় উগ্রবাদী হিন্দুরা আমাদের বাংলাদেশের হাই কমিশন উপরে অতর্কিতভাবে হামলা করে আমাদের পতাকাকে ছিন্ন বিচ্ছিন্ন করছে, যেটা আমাদের অস্তিত্বে আঘাত এনেছে, আমাদের অস্তিত্বের উপরে আঘাত করেছে। আমরা তারই প্রতিবাদ হিসাবে আজকে বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ে সমস্ত সাধারণ মানুষ এক হয়েছি ভারতের আগ্রাসন রুখে দেওয়ার জন্য। ভারত যদি কোনোভাবে আমাদের উপর আক্রমণ করতে চায়, আমরা বাংলাদেশের ২০ কোটি মানুষ ভারতের এই ষড়যন্ত্রকে শক্ত হাতে প্রতিবাদ করব। এক ফোঁটা রক্ত আমাদের শরীরে থাকা পর্যন্ত ইনশাআল্লাহ।
আমরা স্পষ্ট এই আন্দোলনের মাধ্যমে জানিয়ে দিতে চাই যে এই মোদি এবং ভারতেরা যদি আমাদের বাংলাদেশ নিয়ে কোনো প্রকার চক্রান্ত করতে চায় এবং আমাদের বাংলাদেশ নিয়ে কোনো প্রকার অরাজকতা সৃষ্টি করতে চাই, আমি স্পষ্ট করে বলতে চাই যে কুমিল্লা থেকে সর্বপ্রথম এই মোদি এবং মোদির যে দালালেরা তাদেরকে রুখে দেওয়া হবে।
এই বাংলাদেশে দীর্ঘ ১৬ বছর দাসের মতো আমাদেরকে শাসন করেছে ওই দিল্লি। জনতার রক্ত সাগরের অভ্যুত্থানের পর যখন তাদের প্রভুত্ব চলে গিয়েছে, তারা পাগল হয়ে গেছে। এখন নানা অজুহাতে আমাদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। এই কুমিল্লার মাটি থেকে দিল্লিকে বলে দিতে চাই, তোমরা যত ষড়যন্ত্র করো আমরা দাসত্ব মেনে নেব না। রক্ত দিয়েছি, আমরা স্বাধীন চেতা জাতি, সুতরাং দিল্লির দাদাগিরি আমরা মেনে নেব না।
যতই দাদাগিরি করতে চাও, এই বাংলায় তোমাদের আর ঠিকানা হবে না। আওয়ামীদের মতো যে দালালদের দলের মতো এই বাংলাদেশ থেকে তারা পালিয়েছে, সুতরাং তোমাদের কোনো পতিত আত্মা এই বাংলাদেশ জন্ম নিতে দিবে না।
প্রশ্ন তোলা হবে, সেখান থেকেই লড়াই শুরু হবে। সার্বভৌমত্বের প্রশ্ন আমরা এক। লড়াই, লড়াই, লড়াই চাই।
ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও। জেগেছে রে, জেগেছে। ছাত্র সমাজ জেগেছে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। বাংলাদেশে হামলা হলে সেভেন সিস্টার থাকবে না রে। মোদির দালালেরা।